প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। দীর্ঘ বহুদিন পর চট্টগ্রামবাসী এই সর্বপ্রথম একটি ভিন্নধর্মী ১লা বৈশাখ উদযাপন করলো। বিশেষ কোনো ব্যক্তি বা ব্যক্তির বিশেষ আয়োজন এবং বিশেষ বিশেষ সব গুণগানের ফুলঝুরি শুনতে শুনতে অতিষ্ঠ চট্টগ্রামবাসী ঠিক সেই সময় পেরিয়ে এখন সম্পূর্ণ ভিন্নধর্মী এক পহিলা বৈশাখের সাক্ষী হয়ে আনন্দে আত্মহারা হয়েছিল চট্টগ্রামবাসী। আয়োজক কমিটির অসাধারণ মেধাবৃত্তির বৈশিষ্ট্যতায় এবং স্পন্সরদের বদান্যতায় অনুষ্ঠানের সৌন্দর্যতা ছিল চোখে পড়ার মতো, যার কল্যাণে চট্টগ্রামবাসীর ভালোবাসা আদায় করে নিয়েছেন আয়োজক কমিটি এবং স্পন্সরবৃন্দ। ১লা বৈশাখ মূলত বাংলা সনের প্রথম দিন। এই দিনটি বাংলাদেশের নববর্ষ হিসেবে পালিত হয়। এটি বাঙালির একটি সার্বজনীন লোক উৎসব। এদিন আনন্দঘন পরিবেশে বরণ করে নেওয়া হয় নতুন বছরকে। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুনকে উৎসবমুখর করে বরণ করে নেওয়ার নামই হলো নববর্ষ। বাংলা নববর্ষ পালনের সূচনা হয় মূলত আকবরের সময় থেকে। সে সময় বাংলার কৃষকরা চৈত্র মাসের শেষ দিন পর্যন্ত জমিদার, তালুকদার এবং অন্যান্য ভূস্বামীর খাজনা পরিশোধ করত। পরদিন নববর্ষে ভূস্বামীরা তাদের মিষ্টিমুখ করাতেন। এই উপলক্ষে তখন মেলা এবং অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হতো। ক্রমান্বয়ে পারিবারিক ও সামাজিক জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশে ১লা বৈশাখ আনন্দময় ও উৎসবমুখর হয়ে ওঠে এবং বাংলা নববর্ষ শুভদিন হিসেবে পালিত হতে থাকে। অতীতে বাংলা নববর্ষের মূল উৎস ছিল হালখাতা। এটি পুরোপুরি একটি অর্থনৈতিক ব্যাপার। গ্রামে, গঞ্জে, নগরে ব্যবসায়ীরা নববর্ষের প্রারম্ভে তাদের পুরানো হিসাব নিকাশ সম্পূর্ণ করে হিসাবের নতুন খাতা খুলতেন। এই উপলক্ষে তারা নতুন পুরাতন খদ্দেরের আমন্ত্রণ জানিয়ে মিষ্ট বিতরণ করতেন এবং নতুনভাবে তাদের সঙ্গে ব্যবসায়িক যোগসূত্র স্থাপন করতেন। চিরাচরিত এই অনুষ্ঠানটি আজও পালিত হয়। নববর্ষকে উৎসব মুখর করে তোলে বৈশাখী মেলা। এটি মূলত সার্বজনীন লোকজ মেলা। এই মেলা অত্যন্ত আনন্দঘন হয়ে থাকে। স্থানীয় কৃষিজাত দ্রব্য, কারুপণ্য, লোকশিল্পজাত পণ্য, কুটির শিল্পজাত সামগ্রী, সব প্রকার হস্তশিল্পজাত ও মৃৎশিল্পজাত সামগ্রী এই মেলায় পাওয়া যায়। এছাড়া শিশু কিশোরদের খেলনা, মহিলাদের সাজসজ্জার সামগ্রী এবং বিভিন্ন লোকজ খাদ্যদ্রব্য যেমন চিড়া, মুড়ি, খই, বাতাসা, বিভিন্ন প্রকার মিষ্টি প্রভৃতির বৈচিত্র্যময় সমারোহ থাকে মেলায়। মেলায় বিনোদনেরও ব্যবস্থা থাকে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের লোকগায়ক ও লোকনর্তকদের উপস্থিতি থাকে। তারা যাত্রা, পালা গান, কবি গান, জারি গান, গম্ভীরা গান, গাজির গান, আলকাফ গানসহ বিভিন্ন ধরনের লোকসঙ্গীত, বাউল, মারফতি, মুর্শিদি, ভাটিয়ালি ইত্যাদি আঞ্চলিক গান পরিবেশন করেন। লাইলি মজনু, ইউসুফ জুলেখা, রাধাকৃষ্ণ প্রভৃতি আখ্যানও উপস্থাপিত হয়। চলচ্চিত্র প্রদর্শনী, নাটক, পুতুল নাচ, নাগরদোলা, সার্কাস ইত্যাদি মেলার বিশেষ আকর্ষণ। এছাড়াও শিশু কিশোরদের আকর্ষণের জন্য থাকে বায়োস্কোপ। শহরাঞ্চলে নগর সংস্কৃতির আমেজেও এখন বৈশাখী মেলা বসে এবং এই মেলা বাঙালিদের কাছে এক অনাবিল মিলন মেলায় পরিণত হয়। বৈশাখী মেলা বাঙালির আনন্দঘন লোকায়ত সংস্কৃতির ধারক।
পাহাড় নদী গেছে কতই দূর, উজান গাঙের নাইয়া। দোতারাটা একটু বাড়ায় নিয়ে। ভাটি গাঙের নাইয়া, তুমি কইবার নি পাররে নদী গেছে কতই দূর, উজান গাঙের নাইয়া, ভাটি গাঙের নাইয়া, উজান গাঙের নাইয়া।
নদী সেই কূল ভাঙা যায়, আবার আলসে ঘুমায়া পড়ে সেই।